ব্যথায় বামের মালিশেই বাড়ছে বিপদ। কেন বলছি? আমরা হঠাৎ করে যদি চোট পাই বা ধরুন আমাদের গাঁটে গাঁটে দীর্ঘদিনের ব্যথা, আমরা আরাম পেতে কি করি? ওই বাজার চলতি চটজলদি একটা মলম বা স্প্রে এনে সেই জায়গাটায় আমরা সুন্দর করে মালিশ করে দিই, কিছুক্ষণের জন্য আহ কি আরাম পায়। কিন্তু তার দীর্ঘস্থায়ী এফেক্ট কি সেইটা ভাবি না। আপনাকে সাময়িক স্বস্তি বাম বা স্প্রের মালিশ তো দেবে, কিন্তু লং টাইম এফেক্ট কি হচ্ছে আপনি জানতে পারলে চমকে যাবেন। বা ধরুন আপনার হাড় ক্ষয় হচ্ছে, এটা আপনার চিকিৎসক, আপনার ডাক্তারবাবু আপনাকে বলেছেন, কিন্তু কি করবেন, কেন হাড় ক্ষয় এবং হাড় ক্ষয়ে কখন আবার হাড়ে মাংস গজায় সেটাও আমরা ঠিক মতো জানি না, ভুল কাজ করে ফেলি। বা কিছু একটা ঝুঁকে নিতে যাচ্ছেন, হঠাৎ কোমরে খিঁচ, মাঝে মধ্যেই এটা হচ্ছে কি আপনার? তাহলে সাবধান থাকতে হবে। কোন রোগের ইঙ্গিত, এই সবটাই জানাবেন শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর প্রাণেশ মণ্ডল। তার জন্য আপনাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, না হলে কিন্তু হাড়ের ব্যথা এবং ব্যথা সম্পর্কিত অনেক ধারণাই আপনার মধ্যে ভুলভাবে যেটা ঢুকে রয়েছে সেটাই থেকে যাবে। তাই ভুল ধারণা ভাঙতে হলে আর এই ধারণাগুলোর সঠিক তথ্য পেতে হলে পুরো ভিডিওটি দেখুন। হঠাৎ করে ধরুন কোনো কাজ করতে গিয়ে ঝুঁকে কিছু জিনিস নিতে গেলাম, হঠাৎ করে ব্যথা অনুভব হলো কোমরে বা হাঁটুর দিকে, স্পেশালি কোমরেই বলবো, back pain, low back pain এটা হলো, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? মানে ধরুন অনেক দিনের ব্যথা আছে সেটা আলাদা বিষয়, কিন্তু হঠাৎ হঠাৎ হচ্ছে, তখন কি আমার একটু অ্যালার্ট হওয়া দরকার?
অবশ্যই, কারণ এটা অনেকটা ব্যাপারটা হচ্ছে বয়স বাড়লে আমাদের মাসেলের ফ্লেক্সিবিলিটি কিন্তু কমে যায়, ঠিক আছে, অনেক মাসেল টাইট হয়ে যায়। তো আমরা ছোটোবেলায় যে কাজগুলো করতাম বা কিছু খেলতে গিয়ে পড়ে টরে গেলে দেখবেন খুব বেশি লাগতো না, বা লাগলেও চট করে ঠিক হয়ে যেত। কিন্তু বয়স যত বাড়ছে তত কিন্তু মাসেলের ওই ফ্লেক্সিবিলিটিটা কমে যাচ্ছে। আমরা যদি রেগুলার এক্সারসাইজ না করি বা অ্যাক্টিভিটির মধ্যে না থাকি তাহলে কিন্তু ফ্লেক্সিবিলিটিটা থাকবে না। সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে আমরা হয়তো খুব বেন্ড হয়ে গেলাম, তখন কোমরে একটা পেশি হয়তো টাইট আছে, সেটা হঠাৎ করে লেগে গেল, ঠিক আছে, ওভার ইউজের জন্য। সেক্ষেত্রে একটা মাসেল স্ট্রেন হতে পারে। এটা যেমন একটা দিক। সেকেন্ড দিক হচ্ছে অনেকে অকওয়ার্ড পজিশনে তোলেন, মানে অকওয়ার্ড পজিশন, ধরুন নিচে থেকে নিচ্ছি কিন্তু আমি যদি হাঁটুটা বেন্ড করি তাহলে কিন্তু আমাকে অতটা ঝুঁকতে হচ্ছে না, কিন্তু আমি যদি হাঁটু স্ট্রেট রেখে পুরো যদি ঝুঁকতে যাই তাহলে কিন্তু কোমরের উপর বেশি প্রেশার পড়ছে।
মানে আপনি বলছেন একটু বসে যাব, বসে গিয়ে জিনিসটা নিয়ে তারপরে আবার উঠে দাঁড়াবো।
একটু হাঁটুটা যদি বেন্ড করা হয়, ঠিক আছে, তারপরে জিনিসটা নিয়ে আস্তে আস্তে ওঠা হয় কোমরটা সোজা রেখে, তাহলে কিন্তু কোমরের উপর প্রেশার পড়বে না।
হুম হুম হুম।
আচ্ছা, মানে এই ভুলগুলো আমরা করে থাকি।
ঠিক আছে, হ্যাঁ, এই ছোটোখাটো ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখলে কোমরে ব্যথা এড়ানো যাবে।
হুম। আচ্ছা স্যার, এবার একটু বলুন তো বুঝিয়ে ভালো করে যে কোনটা হাড়ের ব্যথা হচ্ছে আর কোনটা আমার খিঁচ লেগে গেছে বা চলতে ফিরতে কোনো সময় কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, মাসেল পেন হচ্ছে, এই ব্যথাগুলো আমরা বাড়িতে বুঝবো কিভাবে?
দেখুন, হাড়ের ব্যথা অ্যাকচুয়ালি হাড়ের ব্যথা বলতে ধরুন হাড়ের ফ্র্যাকচার বা কোনো হাড় ইনফেকশন বা জয়েন্ট ইনফ্ল্যামেশন, এগুলো হলে সাধারণত হাড়ের ব্যথা ধরা হয়।
হুম।
তো এগুলো কিন্তু এক্সক্রুসিয়েটিং, মানে খুব সিভিয়ার পেন হবে, চট করে কমতে চাইবে না এবং ডিপ সিটিং হবে। এবং অনেক সময় হয় কি, কোনো বোন আছে, বনি টেন্ডারনেস পাবেন, মানে হাড়ের উপর প্রেশার দিলে সেটা খুব পেন, ব্যথা হবে, ঠিক আছে, হ্যাঁ, হাড়ের উপর কিন্তু, ঠিক আছে, মাসেলের উপর দিলে হবে না।
আচ্ছা, মানে আমি যদি আঙুল দিয়ে এভাবে প্রেশার দিই হাড়ের ওপর। আচ্ছা। হুম হুম
কিন্তু তুলনামূলক মাসেল পেন যেগুলো, সেগুলো কিন্তু একটা ডাল একিং হয়, মানে অনেক সময় লোকালাইজড হয় না, একটা ডিফিউজ এরিয়া অনেকটা জায়গা জুড়ে থাকে।
হুম, অনেকটা জায়গা জুড়ে একটা টনটনে ব্যথা থাকবে।
হ্যাঁ, তবে অনেক সময় দেখা যায় যদি মাসেল স্ট্রেন হয়ে থাকে তাহলে কিন্তু প্রেশার দিলে আপনি একটা টেন্ডারনেস পাবেন, মানে টেন্ডার পয়েন্ট পাবেন, ঠিক আছে। আবার অনেক সময় ওভার ইউজের জন্য মায়োফেসিয়াল পেইন সিনড্রোম যেগুলো, সেগুলো থাকলে আপনি কিন্তু ট্রিগার পয়েন্ট বা টেন্ডার পয়েন্ট পেতে পারেন। সেগুলো কিন্তু দীর্ঘদিন ধরে অনেক দিন থেকে যাচ্ছে, কমছে না, এরকম কিন্তু হয়ে থাকে। এবং অবশ্য এবার ডিফারেন্সিয়েট কী করে করবেন, ক্লিনিক্যালি তো আছে, সেটা পেশেন্টের বা রোগীর পক্ষে কিন্তু সবসময় ডিফারেন্সিয়েট করা সম্ভব নয়। আমি সবসময় বলবো একটু কোনো চিকিৎসকের পরামর্শ নিন, কারণ অনেক সময়ই হয় কি ছোটোখাটো মাইনর যেগুলো ধরুন স্ট্রেস ফ্র্যাকচার জাতীয় জিনিস, সেগুলো হয়তো অনেকে দীর্ঘদিন রেখে গেছেন, পরে এক্সরে করে দেখা গেল একটা ছোটো ফ্র্যাকচার হয়ে আছে, কিন্তু তিনি বুঝতে পারেননি, ঠিক আছে। তো
আচ্ছা, আবার এই কথাটাও শোনা যায় হাড়ে মাংস গজিয়ে গেছে, মানে হাড়ে মাংস গজিয়ে যায়, এটা আবার কিভাবে সম্ভব?
হাড়ে মাংস গজানোটা দেখুন, ওটা তো চলতি কথা, মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সেরকম কিছু হয় না। তবে যেটা হয়, হাড়ে ধরুন ফ্র্যাকচার হলো, কিন্তু দুটো বোনের যে দুটো এন্ড, ফ্র্যাকচার এন্ড, সেটা যদি অ্যালাইনমেন্ট না হয় তাহলে একটু বেঁকে জোড়া লাগে। মানে জোড়া কীভাবে লাগে, ক্যালসিয়াম ডিপোজিট হয়ে সেখানটা একটার সঙ্গে একটা জুড়ে যায়, তো সেটা একটু ম্যাল অ্যালাইনমেন্ট হয়ে থাকে এবং ম্যাল ইউনিয়ন বলা হয়। তো এটা হচ্ছে মেডিকেল টার্ম, কিন্তু মাংস জমা বা এগুলো এরকম ধরনের কোনো মেডিকেল টার্ম নেই।
আচ্ছা, হাড় কি ক্ষয় হয়? মানে সবাই বলে হাড় ক্ষয়ে গেছে, হাড় এই কোমরের বা হাঁটুর।
হাড় ক্ষয় বলতে দেখুন, একটা যেটা হয় হাড়ের ঘনত্ব কমে যাওয়া, যেটাকে অস্টিওপোরোসিস বলা হয়। আর একটা সাধারণত রোগীরা যেটা বলেন কোমরের হাড় ক্ষয়ে গেছে বা হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, সেগুলো অ্যাকচুয়ালি ডিজেনারেশনটা বলেন। কোমরের যেটাকে আমরা স্পন্ডাইলোসিস বলি, সেটাকে অনেক সময় তারা হাড় ক্ষয়ে যাওয়া বা অনেকে যেটা অস্টিওফাইটগুলোকে অনেকে বলেন হাড় বেড়ে গেছে, এরকম টার্ম অনেককে এক্সরে দেখে অনেক সময় যে পেশেন্টগুলো বুঝতে পারেন না মেডিকেল টার্মগুলো তাদের পক্ষে কঠিন হয়ে যায়, তাদের ক্ষেত্রে হয়তো অনেক ডাক্তারবাবু এইভাবে বোঝান, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হাড় বেড়ে গেছে এটাও শোনা যায়।
বা হাড়ের হাঁটুর ক্ষেত্রে যেটা হাড় ক্ষয়ে যাওয়ার থেকে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে হাড়ের উপরে যে কার্টিলেজ থাকে কার্টিলেজটা ক্ষয়ে যায়, তার জন্য দুটো হাড় কাছাকাছি চলে আসে, যেটা অস্টিওআর্থ্রাইটিসে হয় এবং অস্টিওফাইট ডেভেলপ করে, ঠিক আছে। তো মেডিকেল টার্ম হচ্ছে এটা অস্টিওআর্থ্রাইটিস, এটা স্পন্ডাইলোসিস, এবং ঘনত্ব কমে গেলে সেটাকে অস্টিওপোরোসিস।
আচ্ছা, মানে আমাদের সুবিধের জন্য হাড় ক্ষয়ে যায়, হাড় বেড়ে যায়, হাড়ে মাংস গজায়, এগুলো সব আমাদের সুবিধার জন্য বোঝান।
এটা বোঝানোর সুবিধার জন্য হয়তো ডাক্তারবাবুরা অনেক সময় বলে থাকেন।
বাহ বাহ, খুব ভালো। হ্যাঁ, সেই তো, না হলে আমরা বুঝবো কি করে যে সমস্যাটা কি হয়েছে। এত ভারী ভারী মেডিকেল টার্ম, যেটা তো আমার টাং টুইস্টার মনে হয় মাঝে মধ্যে, এগুলো বললে তো মুশকিল। স্যার, আমরা আগে ছোটবেলায় দেখতাম কিছু হলে একটু মলম লাগিয়ে দেওয়া হতো বা চুন হলুদ, তো সব ব্যথাতেই কি মলম বা চুন হলুদ লাগানো যায়?
দেখুন, মলম বলতে ব্যথার যে জেল সেটার কিন্তু কাজ আলাদা, ঠিক আছে। চুন হলুদের কাজ আলাদা, ঠিক আছে। চুন হলুদে অনেক সময় সেটা টেম্পারেচারটা মানে গরম সেক যেটা অনেকটা সেই রকম কাজ করে, কিন্তু ব্যথার জেল যেগুলো, মলম যেগুলো, সেগুলো কিন্তু রোলটা অন্যরকম। যে ইনগ্রেডিয়েন্টগুলো থাকে, এনসেড বা যেগুলো থাকে, সেগুলো স্কিনে পেনিট্রেট করে লোকালি সেগুলো কিন্তু কাজ করে, মানে পেনের যে সোর্স যেখানে উৎসের জায়গায় সেখানে গিয়ে কাজ করে। এবং চুন হলুদের যে ব্যাপারটা সেটা হচ্ছে একটা গরম গরম সেক জাতীয় কিছু, সেটার হিসাবে কাজ করে।
আচ্ছা, তো সেটা এবার ডিপেন্ড করছে, সেজন্য বাড়িতে না করে চিকিৎসকের কাছে জেনে নেওয়াটাই ঠিক। যে স্যার, আপনারা তো এখন কোনো কিছুই মালিশ করতে বারণ করেন যে না, কোনো ওই অয়েনমেন্ট বা জেল বা মলম, যে ভাষায় বলি না কেন আমি, তো সেটা লাগিয়ে কোনোভাবে মালিশ করা যাবে না, এটা আপনারা বলে থাকেন বা অনেক ডাক্তারবাবু সেটা বলেন। তো সত্যিই কি কোনো ব্যথাতে মালিশ করাটা ঠিক নয়?
না, ব্যথার জেল লাগানোর পর সেটা ভিগোরাস ম্যাসাজ বা মালিশ করতে বারণ করা হয়। ব্যথার জেল লাগানোর কিছু টেকনিক আছে। ব্যথার জেলটা কখনোই বেশি লাগানো যাবে না, হয়তো কয়েন শেপেড, ঠিক আছে, কয়েনের মতো শেপ অ্যামাউন্টে দিলেন, তারপরে সেটা আপনি জাস্ট ফিঙ্গার দিয়ে এটাকে হালকা রোল করলেন সার্কুলার ম্যানারে, তারপরে সেটা যত অ্যাবজর্ব করে গেল, জেন্টেলি রাব করার পর সেটা কিন্তু আপনি ছেড়ে দিলেন। কিন্তু আপনি যদি ভিগোরাস ম্যাসাজ করেন তাহলে কিন্তু তার সেটা ক্ষেত্রে কিন্তু অনেক কমপ্লিকেশন হতে পারে। কী কী হতে পারে? একটা হতে পারে স্কিন যদি সেন্সিটিভ হয় তো সেখানে অনেক সময় বার্নিং সেন্সেশন বা রেডনেস, এগুলো একটা যেমন হতে পারে। সেকেন্ড জিনিস হচ্ছে ওটা কিন্তু স্কিনে পেনিট্রেট করে আপনার লোকালি কাজ করছে, ধরুন স্কিনের নিচে বা মাসেল এরিয়াতে কাজ করছে, কিন্তু যদি আমি ভিগোরাস সেটাকে ম্যাসেজ করি তাহলে কী হবে, ব্লাড সার্কুলেশন যেটা সেটা কিন্তু ওখানে বেড়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে ওটা কিন্তু রক্তে মিশে যাচ্ছে, রক্তে মিশে গেলে কিন্তু ওটা ওই জায়গায় থাকছে না, গোটা শরীরে ছড়িয়ে যাচ্ছে। কিন্তু আমি তো চাইছি যেখানে ব্যথার উৎস সেখানে কাজ করাতে, তাহলে কিন্তু সেটা
বাপরে, আমরা তো এতদিন এসব কিছু জানতামই না।
ঠিক আছে, এটা আরও একটা ইয়ে আছে, আপনি যদি ভিগোরাস ম্যাসেজ করেন, ধরুন যে প্যাথোলজি যেটা আছে, হয়তো সেখানে হয়তো টেন্ডিনোপ্যাথি হয়ে আছে বা কোনো ইনজুরি হয়েছে, লিগামেন্ট ছিঁড়ে গেছে বা মাসেল ইনজুরি হয়েছে, সেটাকে আমি ভিগোরাস করলে কিন্তু ইনজুরিটা বেড়ে যেতে পারে, ঠিক আছে। তো অ্যাকিউট যে ইনজুরি সেক্ষেত্রে কিন্তু আমরা ইমোবিলাইজ করতে বলি, যাতে সেটা ইনিশিয়ালি কিছুটা হিল করে, তারপরে আমরা মোবিলাইজেশনে আসি।
এবার যে বিষয়টা আসবো, এটা খুব ইন্টারেস্টিং, আমার ক্ষেত্রেও এটা মাঝে মধ্যে হয়। কোন ব্যথায় গরম সেক আর কোন ব্যথায় ঠান্ডা, এটা না একটু কনফিউজড হয়ে যায়। কখনো আপনারা কোনো ব্যথায় বলেন এটাতে বরফ লাগাতে, আবার কোনো ব্যথায় বলেন যে একটু গরম জলে সেক দিতে বা গরম কিছু সেক দিতে, বা আবার কখনো বলেন ঠান্ডা গরম, এটাও আবার হয়, বালতির মধ্যে একটু গরম জল একটু ঠান্ডা জল, একবার পাটা এটাই চোবাবেন একবার এটাই চোবাবেন। মানে এই পুরো ব্যাপারটা কিভাবে আমরা একটু বাড়িতে করতে পারি?
আচ্ছা, ঠান্ডাটা দেখুন, ঠান্ডা বা বরফ যেটা বলা হয়, সেটা যখন অ্যাকিউট কোনো ট্রমা হলো, ঠিক আছে, বা অ্যাকিউট ইনফ্লামেশন হলো, সেক্ষেত্রে যেখানে আপনার জায়গাটা ফুলে গেছে, ঠিক আছে,
মানে হঠাৎ চোট আঘাত লাগা বলছেন?
হঠাৎ চোট আঘাত লাগলে সেখানে একটা অ্যাকিউট ইনফ্লামেশন হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো সেই ইনফ্লামেশনটা কমানোর জন্য আমরা সেখানে আইস কম্প্রেশন করতে পারি। আইস কম্প্রেশন মানে সেটা কিন্তু কাপড়ে জড়িয়ে সেখানটা ধরলেন, ডাইরেক্ট কন্ট্যাক্ট না। সেক্ষেত্রে কি হলো, সেখানে যে সার্কুলেশনটা সেখানে কমে গেল, ঠিক আছে, তার সঙ্গে সোয়েলিং যেটা সেটাও কমে গেল, মানে ইডিমাটা কম ফর্মেশন হলো। তো এটা আমরা 72 ঘন্টা অবধি কোনো একটা ট্রমা বা অ্যাকুট ইনফ্লামেশন 72 ঘন্টার অবধি আমরা কিন্তু বরফ, তারপরে কিন্তু আমরা গরম সেক দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা, মানে যেগুলো চোট আঘাত লাগা সঙ্গে সঙ্গে সেগুলোতে আমরা বরফ দেব।
হ্যাঁ, অ্যাকুট ইনফ্লামেশন থাকলে সেখানে যাতে সার্কুলেশনটা কম হয়, ব্লাড সার্কুলেশনটা যাতে কম হয়, ইনফ্লামেটরি মিডিয়েটরগুলো যাতে সেখানে কম আসে, যাতে পেইনটা কম হয়, তার জন্য আমরা সেখানে বরফ দিচ্ছি। কিন্তু অ্যাকুট ইনফ্লামেশন স্টেজটা চলে যাওয়ার পর আমরা কিন্তু তখন গরম দিতে পারি।
আচ্ছা, আবার অনেক সময় ঠান্ডা গরম যেটাকে বলা হয়,
যেটা কন্ট্রাস্ট বাথ বলা হয়, সেটা গরম ঠান্ডা গরম, মানে গরম দিয়ে শুরু করছেন, ঠান্ডা, তারপর আবার গরম দিয়ে শেষ করছেন। সাধারণত বলা হয় 4:1 বা 3:2 এরকম অনুপাতে করা হয়। এক্ষেত্রে কী রোল হয়, সেক্ষেত্রে আপনার যখন গরম দিচ্ছেন তখন হচ্ছে কি সেখানে সার্কুলেশন বেড়ে গেল, আবার যখন ঠান্ডা দিচ্ছেন তখন কিন্তু সার্কুলেশনটা স্টপ হয়ে গেল, ঠিক আছে। এক্ষেত্রে যেমন প্ল্যান্টার ফাসাইটিস, এক্ষেত্রে আমরা সবসময় কন্ট্রাস্ট বাথ দিতে বলি।
কোন রোগের ক্ষেত্রে আরেকবার যদি একটু বুঝিয়ে বল।
প্ল্যান্টার ফাসাইটিস মানে গোড়ালির ব্যথায়, গোড়ালির ব্যথায়।
আচ্ছা, গোড়ালির ব্যথা, বাহ, গোড়ালির ব্যথাতেই ঠান্ডা গরম ঠান্ডা তারপর আবার গরম। বেশ, দেখলেন তো কত অজানা তথ্য আমরা জানলাম। মালিশ যে আমাদের হাড়ের জন্য কতটা ক্ষতিকর সেটা আমরা জানতামই না। বা ধরুন কোন ব্যথায় ঠান্ডা সেক আর কোন ব্যথায় গরম, কোন ব্যথায় আপনি মালিশ করবেন আর কোন ব্যথায় নয়, এই সমস্ত ধারণাগুলোও তো আমাদের ক্লিয়ার হওয়া দরকার ছিল। না হলে আমরা হয়তো ভুল ব্যথাতে ভুল সেঁক দিচ্ছিলাম, আর যার ফলে ক্ষতি হচ্ছিল আমাদেরই, ব্যথা বাড়তে পারত। তাহলে সঠিক তথ্য পেলেন তো? ভালো থাকুন, সুস্থ থাকতে সঙ্গে রাখুন Health Plus.